আসসালামু আলাইকুম। বিএনপির নেতা বরকতুল্লাহ বুলু ডক্টর ইউনূসের ব্যাপারে একটা তথ্য বাজারে ছেড়েছেন, বা এই তথ্যটা আমি আরও আগেই শুনেছিলাম ডক্টর কলিমুল্লাহর মুখ থেকে। অর্থাৎ উনি 1970 সালে যখন প্রথম বিবাহ করেন ডক্টর ইউনূস, একজন ক্যাথলিক খ্রিস্টানকে বা অর্থোডক্স খ্রিস্টানকে উনি বিয়ে করেছিলেন এবং সেই খ্রিস্টান নারীর শর্ত ছিল তাকে বিয়ে করতে হলে তাকে ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, উনি তখন থেকেই বুঝতে পেরেছিলেন যে আসলে ইন্টারন্যাশনালি যদি ওনাকে যদি গ্লোবালি যদি সমাজে যদি প্রতিষ্ঠিত হতে হয় তাহলে খ্রিস্টান ছাড়া কোনো গতি নেই, মুসলিম ধর্ম নিয়ে তার কাজ হবে না। ডক্টর ইউনূস নিজ দায়িত্বে ইসলাম ধর্ম ত্যাগ করেছিলেন, এটা আমরা বলতেই পারি। উনি তারপর উনি ইসলাম ধর্ম থেকে মুসলিম ধর্মে বা খ্রিস্টান ধর্ম থেকে মুসলিম ধর্মে ফেরত এসেছেন কিনা আমরা জানি না, বা এটা নিয়ে কোনো তথ্য নেই, ডক্টর ইউনূসের ব্যাপারে কোনো খোলাসা করেননি। কিন্তু বরকতুল্লাহ বুলু এই মুহূর্তে এই কথাটা কেন বললেন, বা কেনই বা উনি এটা, কারণ একজন বুলুর মতো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যখন এটা কোনো জনসভায় বলে, এটা তখন স্প্রেড হতে থাকে। এতদিন এই জিনিসটা আমরা ইউটিউবে কিছু জানলেও এটা এখন যে পরিমাণ স্প্রেড হয়েছে, এর কারণটা কি? এই কারণটা খুব সহজ। বাংলাদেশের ডক্টর ইউনূসকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে ডক্টর বরকতুল্লাহ বুলু আসলে যেটা সকলকে বার্তা দিতে চেয়েছেন যে বাংলাদেশের দাড়ি টুপি পরা রাজনীতিবিদরা, অর্থাৎ হেফাজতুল ইসলাম, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, আরও যারা আছে, যারা মৌলানা টাইপের ব্যক্তিবর্গ, তারা সবাই ডক্টর ইউনূসকে সমর্থন করছেন। তারা নাকি এই ডক্টর ইউনূস নাকি ইসলামের সেবক। আসলে বরকতুল্লাহ বুলু সবার সামনে এটা এনেছেন এই কারণেই যে ডক্টর ইউনূস নিজের স্বার্থে ইসলাম ধর্ম ত্যাগ করেছিলেন, আর সেই ত্যাগ করা ব্যক্তির পেছনে আমাদের দাড়ি টুপিওয়ালা লোকজন ঘুরছে। তার মানে হচ্ছে যে দাড়ি টুপি পরা লোকজন আসলে ইসলাম ধর্মের জন্য ঘুরছে না, তারা ঘুরছে তাদের স্বার্থে, তারা তাদের প্রয়োজন মেটানোর জন্য এই ডক্টর ইউনূসকে সামনে রেখে তারা এগোচ্ছে। এবং ডক্টর ইউনূসও এইসব দাড়ি টুপি পরাওয়ালা রাজনীতিবিদদের ব্যবহার করে তার আখের গুছাচ্ছেন বা তার যে উদ্দেশ্য সেটা তিনি সফল করছেন। তো বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে আমরা যতই সাম্প্রদায়িকতার অভিযোগ আনি বা অন্য যে কোনো অভিযোগ আনি না কেন, আমি মনে করি বরকতুল্লাহ বুলু এটা সাম্প্রদায়িকতার কথা উনি আসলে মানুষের সামনে বলতে চাননি। উনি যেটা বলতে চেয়েছেন সেটা খুব সহজ সরলভাবে বলতে চেয়েছেন, এবং আমি মনে করি উনি এটাই বলতে চেয়েছেন যে ডক্টর ইউনূসের মতো একজন ইসলাম ত্যাগকারী ব্যক্তি, হয়তো উনি এখনও খ্রিস্টান আছেন, সেই ব্যক্তিকে যখন আমাদের দাড়ি টুপি পরা মৌলানারা নেতা মেনে ওনাকে খুব বাহাবা দিচ্ছেন, তখন বুঝতে হবে যে এখানে ইসলাম বলতে কিছু নেই, ইসলাম ধর্মের ব্যাপারে কিছু নেই, এখানে আছে স্বার্থ, এবং সেই স্বার্থটা দেশের মানুষের জন্য ভালো নয়। আমি বরকতুল্লাহ বুলুকে ধন্যবাদ জানাই, উনি এটা সামনে এনেছেন। যদিও বিএনপি তাকে একটা শোকজ দিয়েছে বা যেটা দিয়েছে হয়তো রাজনীতির কারণে দিয়েছে, আমি মনে করি বরকতুল্লাহ বুলু এটা সাম্প্রদায়িকতার কারণে আনেন নাই, উনি এনেছেন। উনি সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছেন যে আমাদের দাড়ি টুপি পরা যেই রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো আছে তারা কতটুকু ভণ্ড। ধন্যবাদ।